বিয়ে বাজারে চলে আসবেন, দেখেন প্রচুর প্রোডাক্ট আপনাদের জন্য চলে এসেছে। দামি দামি লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, কম দামি লেহেঙ্গা এবং বিয়ের শাড়ি, পার্টি শাড়ি এবং বিয়ের বেনারসি শাড়ির কালেকশনগুলো দেখেন যে অনেক চমৎকার বিয়ের বেনারসি কালার, শাড়ির কালার এবং কাঞ্জিবরণ শাড়ি দেখেন হলুদ কালার, মানে পর্যাপ্ত হলুদ কালার। এবং কাঞ্জিবরণ শাড়ি দেখেন এখানে প্রচুর কাঞ্জিবরণের কালার আমাদের, মানে এক সে এক কালার হবে, মানে কোথাও এত কালেকশন আমার মনে হয় দিতে পারবে না। 20 দোকানের কালেকশন বিয়ে বাজারে পাবেন। গায়ে হলুদের শাড়ি বিয়ে বাজারে পাবেন দেখেন, এবং মুরব্বীদের শাড়ি বিয়ে বাজারে পাবেন। এই বিয়ে বাজার দোকানে আপনারা যখন চলে আসবেন তখন বিয়ের সকল কেনাকাটা করে যেয়ে নিতে পারবেন। একবারে কসমেটিক্স, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, গায়ে হলুদের শাড়ি, সব ধরনের কালেকশন এবং আপনার বিয়ের পাঞ্জাবি, গায়ে হলুদের পাঞ্জাবি সব কেনাকাটা করতে পারবেন এই বিয়ে বাজারে এবং হোলসেল দাম, পাইকারি দামে পাবেন এই বিয়ে বাজারে। আপনারা চলে আসবেন ইনশাল্লাহ আগামীকাল থেকে বিয়ে বাজারে, বিয়ে বাজারে বিয়ের মেলা চলবে।